মনে মনে সন্দেহ হলেও সেই মুহূর্তে শ্রীমন্তীর বলার মতন কিছু ছিল না। ওর মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা কেটে গেল অনেকটা। ও এটা ভেবেই স্বস্তি পেল যে বিপ্লব সামন্ত অন্তত রেগে গিয়ে ওর বা অয়নের কোনো ক্ষতি করার সিদ্ধান্ত নেননি। অন্যদিকে বিপ্লব সামন্তর কথাগুলো শুনে অয়নের মুখে এক চিলতে হালকা হাসি ফুটে উঠল। ওর এটা ভেবে খুবই মজা লাগছিল যে রাতুলের তৈরি করা এই সমস্যাটা মেটানোর জন্য বিপ্লব সামন্ত কতটা তৎপর হয়ে উঠেছেন। আর ও যেহেতু এই তৎপরতার পেছনের আসল অভিসন্ধিটা জানত, তাই আরও মজা লাগছিল ওর। বিপ্লব সামন্তর কথা শুনে যখন শ্রীমন্তী অবাক হচ্ছিল আর অয়ন মনে মনে মজা পাচ্ছিল, তখন রুমের অন্য কোণে দাঁড়িয়ে কাকার কাছে এই অপ্রত্যাশিত ধমক শুনে রাতুলের মুখ বন্ধ হয়ে গেল পুরো। ও চুপ করে অবাক হয়ে তাকিয়েছিল ওর কাকার দিকে, আর ওকে এরকম বোকার মতো তাকিয়ে থাকতে দেখে আরও রেগে গেলেন বিপ্লব সামন্ত। উনি রাগে জ্ঞানগম্য হারিয়ে ভাইপোকে শাসাতে শুরু করলেন আবার। আরে, এটা কি আমার মুখের দিকে তাকিয়ে চুপ করে বসে থাকার সময় নাকি? আর সময় নষ্ট না করে এক্ষুনি শ্রীমন্তী আর অয়নের কাছে ক্ষমা চাও। এত বয়স হয়ে গেল আর এখনও এতটুকু বুদ্ধিও হল না যে নিজের ভুলটা নিজে বুঝে সেটা ঠিক করবে। অপদার্থ একটা। বিপ্লব সামন্ত রাগে যেন ফেটে পড়ছিলেন। তাই রাতুল অনিচ্ছা সত্ত্বেও অয়ন এবং শ্রীমন্তীর দিকে তাকিয়ে বলল, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও। আমার এসব করা উচিত হয়নি। আমি জানি আমি খুব বড় ভুল করেছি, কিন্তু আশা করি তোমরা আমাকে ক্ষমা করে দেবে। আমি তোমাদের অ্যাসিওরেন্স দিচ্ছি যে ভবিষ্যতে আমার তরফ থেকে এমন আর কিছু হবে না। শ্রীমন্তী চোখ সরু করে রাতুলের দিকে তাকাল। ও কিছু বলার আগেই বিপ্লব সামন্ত শ্রীমন্তীকে বললেন, কিছু মনে করবেন না, আমি আপনার চেয়ে বয়সে অনেকটাই বড়, তাই বড় হিসেবেই আপনাকে অনুরোধ করছি, দয়া করে আমার এই অপদার্থ ভাইপোটাকে ক্ষমা করে দিন। প্রথমেও টাকা দিয়ে আপনাকে, আমার নিজের কথাটা বলতেই লজ্জা হচ্ছে, আর তার উপরে এই লাইভ স্ট্রিমিং। কিন্তু আপনি কিছু চিন্তা করবেন না, আমি নিজে দেখব যেন মিডিয়াতে আপনার বা আপনার স্বামীর সম্পর্কে কিছু ভুলভাল খবর না বের করা হয়। আবারও আমি রাতুলের পক্ষ থেকে আপনার কাছে এবং অয়নবাবুর কাছে ক্ষমা চাইছি। শ্রীমন্তীর এই ব্যাপারটা আর টেনে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তাই ও মুখে কিছু না বলে মাথা নেড়ে হ্যাঁ বলল। শ্রীমন্তী, তুমি বাইরে গিয়ে একটু অপেক্ষা করবে প্লিজ, আমি দু মিনিট একটু কথা বলেই বাইরে আসছি।
অয়নের কথা শুনে শ্রীমন্তী চিন্তিত হয়ে অয়নের হাত ধরে নিচু গলায় বলল, অয়ন, তুমি কি কথা বলতে চাও এদের সঙ্গে? বাদ দাও না, এখন যখন ব্যাপারটা মিটেই গেছে তখন চলো এখান থেকে। এরা খুব একটা ভালো মানুষ না, এদের থেকে দূরে থাকাই ভালো। অয়ন শ্রীমন্তীর চিন্তাটা বুঝতে পারছিল। শ্রীমন্তী, তুমি অযথা চিন্তা করছ। আমি আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না, এখানে কোথাও পড়ে গেছে কিনা সেটা দেখেই চলে আসছি। তুমি যাও, আমার জাস্ট দুটো মিনিট লাগবে। শ্রীমন্তী এবার অয়নের কথা বিশ্বাস করে গ্লাসওয়াল রুম থেকে বেরিয়ে গেল। শ্রীমন্তী চলে যাওয়ার পর অয়ন আস্তে আস্তে এগিয়ে গেল বিপ্লব সামন্তর দিকে। তারপর ওনার দিকে তাকিয়ে বলল, মিস্টার সামন্ত, আপনি যেরকম বুদ্ধি দিয়ে পরিস্থিতিটা সামলালেন সেজন্য আপনাকে ধন্যবাদ। আপনার এই সাহায্য আমি কখনো ভুলব না। মিস্টার রায়চৌধুরী, বিশ্বাস করুন, আমি রাতুলের এই অসভ্যতার ব্যাপারে কিছুই জানতাম না। যদি এসব জানতাম তাহলে আমি এটা কিছুতেই হতে দিতাম না। অনেক আগেই এইসব নোংরামি বন্ধ করে দিতাম। আহ মিস্টার সামন্ত, আপনি অযথা চিন্তা করছেন। যতক্ষণ আমার স্ত্রী ঠিক আছে ততক্ষণ এইসব বিষয়ে আমার কিছু আসে যায় না। অয়নের কথা শুনে বিপ্লব সামন্তর মনের বোঝা খানিকটা হলেও হালকা হল। উনি পাশে দাঁড়ানো রাতুলের দিকে দেখিয়ে বললেন, আপনার ভালো মানুষের জন্য হয়তো আপনি একে ক্ষমা করে দিতে পেরেছেন মিস্টার রায়চৌধুরী, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, এই অপদার্থ গবেটটাকে বাড়ি গিয়ে আমি উচিত শিক্ষা দেব। শুনেই ভয়ে রাতুলের রক্ত জল হয়ে গেল। তবে ওর কাকার রাগের চেয়েও অন্য একটা বিষয়ে ও আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছিল। ও কিছুতেই বুঝতে পারছিল না যে ওর কাকা বারবার অয়নকে মিস্টার রায়চৌধুরী বলে ডাকছেন কেন। অয়নের মতন অকর্মণ্য ফালতু একটা ছেলেকে বিপ্লব সামন্ত কেন এত সম্মান করছেন তা ভেবেই পেল না রাতুল। অয়ন চলে যেতে যেতে বিপ্লব সামন্তর দিকে তাকিয়ে হাসি মুখে বলল, মিস্টার সামন্ত, এই বিষয়টাকে এত সিরিয়াসলি নেওয়ার দরকার নেই। আর হ্যাঁ, ইউরোপের ডিলটা নিয়ে আমার আবিরের সাথে কথা হয়েছে। আপনার কাজ আমার খুব ভালো লেগেছে। আপনি বরং কয়েকটা দিন বিশ্রাম নিন, তারপর আমরা একটি মিটিং করব। বিপ্লব সামন্ত তৎক্ষণাৎ খুশিতে ডগমগ হয়ে গেলেন। অয়ন চলে যাওয়ার পর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বিপ্লব সামন্ত ভেতরে এসে একটা চেয়ারে বসে পড়লেন। বিমল তাড়াতাড়ি ওনার হাতে একটা জলের গ্লাস ধরিয়ে দিল। সেই গ্লাসওয়াল রুমে তখন তাঁরা তিনজন ছাড়া আর কেউ ছিল না। কাকা, তুমি কি এই অয়নকে চেনো? তুমি ওর সাথে এত ভদ্রভাবে কেন কথা বলছিলে? বিপ্লব সামন্ত পুরো গ্লাসের জলটা ঢকঢক করে খেয়ে নিয়ে ভাইপোর দিকে তাকিয়ে বললেন, আরে গর্ধব, ওর সঙ্গে কথা বলতে গেলে ভদ্রভাবে মাথা নিচু করেই বলতে হয়। তুই জানিস ওকে? ও হল রায়চৌধুরী পরিবারের একমাত্র উত্তরাধিকারী, বর্তমানে গোটা দেশের সবচেয়ে ধনী ব্যক্তিও। আমার ভাগ্য ভালো যে অয়ন রায়চৌধুরী আমার সাথে কাজ করার কথা ভেবেছে, আর তোর এই জঘন্য কাজকর্মের পরেও সে কিছু মনে করেনি। মনে রাখিস, অয়ন রায়চৌধুরীর দয়াতেই আমাদের রিসোর্ট প্রজেক্টটা দেশ জুড়ে পরিচিতি পেয়েছে। তাই তোর নিজের ভালোর জন্যই বলছি, নিজের কাজকর্ম আর কথাবার্তায় এখন থেকে লাগাম দিতে শেখ। রায়চৌধুরী পরিবারের নাম শুনে রাতুলের মাথা ঘুরতে লাগল। ও নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সত্যিই অয়ন এত ধনী পরিবারের উত্তরাধিকারী, তাহলে সে একটা সাধারণ মধ্যবিত্তের মতো জীবনযাপন করছে কেন? রাতুলের মাথায় নানা রকম প্রশ্ন ঘুরছিল। ও একটা গভীর শ্বাস নিয়ে বিপ্লব সামন্তকে প্রশ্ন করল, কিন্তু কাকা, তাই যদি সত্যি হয় তাহলে ও মল্লিক বাড়িতে ঘর জামাই হয়ে কেন থাকছে? আর সবচেয়ে বড় কথা, আমি যেটুকু বুঝতে পেরেছি শ্রীমন্তীরও এই ব্যাপারে কিছু জানা নেই, সেটা কেন? রাতুলের প্রশ্নটা শুনে বিপ্লব সামন্তও কিছুটা চিন্তায় পড়ে গিয়ে বললেন, সত্যি এটা তো আমিও জানি না। নিশ্চয়ই এর পেছনে অয়ন রায়চৌধুরীর কোনো কারণ আছে। দেখো রাতুল, আমি তোমার সব ভুল সামলে নিতে পারি, যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি, কিন্তু রায়চৌধুরী পরিবারের মতো বড় বড় ব্যাপার আমার হাতের বাইরে। তাই ভবিষ্যতে অয়ন রায়চৌধুরী বা তার সঙ্গে সম্পর্ক আছে এরকম কারোর সাথে ঝামেলা করবে না, বুঝেছ? রাতুল এই কথাটায় তৎক্ষণাৎ সায় দিল। কাকার কাছে ক্ষমাও চেয়ে নিল ও। তারপর কাকা ভাইপো ভাবতে লাগল যে ঝামেলাটা পেকেছে কিভাবে সেটার সমাধান করা যায়। অন্যদিকে অয়নকে গ্লাসওয়াল রুম থেকে বেরিয়ে আসতে দেখেই শ্রীমন্তী তাড়াতাড়ি অয়নের কাছে এসে ওর হাত দুটো জড়িয়ে ধরল। ওর চোখে সেই মুহূর্তে ভয় এবং চিন্তা দুটোই ছিল। ও ভাবছিল অয়নের বেরিয়ে আসতে এত সময় লাগছে মানে নিশ্চয়ই অয়নকে এই সামন্ত পরিবার কোনোভাবে বিপদে ফেলেছে। আর ওর এই দুশ্চিন্তার ব্যাপারটা অয়নও ভালোই বুঝতে পারছিল। শ্রীমন্তী কিছু জিজ্ঞাসা করার আগেই অয়ন নিজেই বলল, আমি ঠিক আছি শ্রীমন্তী, শুধু মোবাইলটা খুঁজে পেতেই একটু দেরি হয়ে গেল। শ্রীমন্তীকে মিথ্যে বলতে অয়নের মোটেই ভালো লাগছিল না, কিন্তু বেচারার আর তো কোনো অপশনও ছিল না। শ্রীমন্তী অয়নকে প্রশ্ন করল, তা বলে এত দেরি কেন হবে? মিস্টার সামন্ত আবারও আমার কাছে ক্ষমা চাইলেন। উনি বললেন ওনাদের কারণে আমাদের যা ক্ষতি হয়েছে তার জন্য ওনারা লজ্জিত। ওর উত্তর শুনে শ্রীমন্তীও আর কিছু না ভেবে নিশ্চিন্ত হয়ে হোটেলের অন্য দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলো অয়নের সঙ্গে।
বাইরে একটা ট্যাক্সি দাঁড়িয়েছিল। শ্রীমন্তী আর অয়ন দুজনে ট্যাক্সিতে উঠে শ্রেয়ার বাড়ির দিকে রওনা দিল। পুরো রাস্তায় তারা একে অপরের সাথে একটাও কথা বলেনি। দুজনেই নিজেদের চিন্তায় মগ্ন রইল সারাটাক্ষণ। কিছুক্ষণ পরে ট্যাক্সিটা এসে শ্রেয়ার বাড়ির সামনে যখন থামল, তখনও শ্রীমন্তী ওর নিজের চিন্তায় ডুবেছিল। ওকে চুপ করে বসে থাকতে দেখে অয়ন ওকে ট্যাক্সি থেকে নামতে ইঙ্গিত করল, আর ঘোরের মধ্যেই শ্রীমন্তী নেমে গেল। বাড়িতে ঢুকে অয়নের সাথে কথা না বলে তাড়াহুড়ো করে শ্রীমন্তী সিঁড়ি দিয়ে ওঠা শুরু করতেই অয়ন ওর নাম ধরে ডাকল, শ্রীমন্তী। শ্রীমন্তী ঠিক এই ভয়টাই পাচ্ছিল। ও দ্বিধা নিয়ে পেছনে ঘুরে তাকাতেই অয়ন ওর দিকে হাতটা বাড়িয়ে বলল, শ্রীমন্তী, তুমি তোমার পার্সটা ট্যাক্সিতে ফেলে এসেছিলে, তুমি কি কিছু নিয়ে চিন্তা করছ? ও স্বাভাবিক ভঙ্গিতে অয়নের কাছে গিয়ে বলল, ও আসলে আমি একটু ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমার খেয়াল ছিল না পার্সটার কথা। Thank you Ayan. Shrimanti খুব সহজ সরলভাবে কথাগুলো বললেও অয়ন লক্ষ্য করল যে শ্রীমন্তী ওর চোখে চোখ রাখছে না, কেমন যেন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অয়ন হাসি মুখে স্বাভাবিকভাবেই বলল, কোনো সমস্যা নেই, যাও রেস্ট নাও তুমি। শ্রীমন্তী ওর হাত থেকে পার্সটা নেওয়ার জন্য হাত বাড়াল, কিন্তু অয়ন পার্সটা তখনও ধরেছিল শক্ত করে। শ্রীমন্তী জিজ্ঞাসার দৃষ্টিতে অয়নের দিকে তাকাল, কিন্তু এরপর অয়ন যা বলল তা শুনে শ্রীমন্তী হতবাক হয়ে গেল। কি বলল অয়ন শ্রীমন্তীকে? এই সন্ধ্যের পর কি শ্রীমন্তী আর অয়নের সম্পর্ক আরও গভীর হতে চলেছে, নাকি আবার কোনো বাধা আসতে চলেছে ওদের সম্পর্কে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।